হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের মাঝখানে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো বিয়ে বাড়িতে এসেছি, আর বিয়ে বাড়িতে এসে মা মেয়ে কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো, সুইটি যেরকম বাড়িতে রাস্তায় হাত ধরে চলে, সেরকম এখানেও কিন্তু আমার হাত ধরেই চলছে। তো মা মেয়ে পৌঁছে গেছি একদম স্টেজের সামনে। আর দেখো স্টেজটা কত সুন্দর সাজিয়েছে, ডিজে গান বাজছে, আর বাচ্চাগুলো কিন্তু অসাধারণ নাচ করছিল। গানগুলো আমি তুলে ধরতে পারিনি, কপিরাইট হয়ে যাবে সেই কারণে। তো সুইটি ওরাও নেমে পড়েছে নাচার জন্য, দেখো ওরাও নাচ করছে। তো গানগুলো যদি আমি তুলে ধরতে পারতাম খুবই ভালো হতো ভিডিওটা। কিছু করার নেই, গানগুলো আমি তুলে ধরতে পারিনি, কপিরাইট হয়ে যাবে সেই কারণে। তো চেষ্টা করছি একটু গানগুলো তুলে ধরার। আর পুরুলিয়ার সং বুঝতেই তো পারছো কতটা ভালো লাগে ডিজে গানের সাথে। তো ওদের নাচ দেখে আমরাও থাকতে পারলাম না, আমরাও নেমে পড়েছি সবাই স্টেজে। তো খুব আমরাই আনন্দ আর এনজয় করেছিলাম বিয়েবাড়িতে। যে নাচে না তাকেও নাচিয়ে ছেড়েছে, এমন একটা স্টেজ তৈরি করেছে। তো অবশেষে আমরা নাচ গান করে খুব থকে ক্লান্ত হয়ে বসে পড়েছি। আর চেহারাগুলোর অবস্থা বুঝতেই পারছো, ঘামে ভিজে গেছে। আর এই দেখো কি হচ্ছে সুইটি, খুব খিদেও পেয়েছিল, চলে এসেছি প্যান্ডেলের ভিতরে। আর এই দেখো সুইটি বসেছে, আর সুইটি খুব পোজ দিচ্ছিল। তো ওর পোজ দেখে ওর পিসি বলছে, তুই আগে খাবারটা খেয়ে নে, তারপর তুই পোজ this. তো ও তো শুনবে না, ও তো পোজ দিয়েই যাচ্ছে। আর এইদিকে দেখো আমিও খাবার খাচ্ছি। আর সুইটিকে বারবার বলছি তুই খাবারটা খেয়ে নে, তারপর তুই পোজ this, কিন্তু সুইটি তো শোনার, আর সুইটি তো কথা শুনছে না, ও পোজ দিয়েই যাচ্ছে।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি আমরা স্টেজের সামনে একটু সেলফি নেব বলে। তো দেখো সবাই বসে আছে স্টেজের পাশে। তো এখানে সুইটি কটা সেলফি তুলে দিচ্ছি। তো সুইটির পোজ দেখে আমারও ইচ্ছে হলো সুইটির সাথে দুটো সেলফি নেব। তো এখানে ভাগ্নে ছিল, ভাগ্নেকে বললাম মা মেয়ের দুটো সেলফি তুলে দাও। তো মা মেয়ের সেলফি তুলে দিল। আর সেলফিগুলো কেমন হয়েছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে সবাই আমরা একটা গ্রুপ ফটো নিয়েছিলাম।
তো অনেক দিন পর সবার সাথে দেখা হলো, গ্রুপ ফটো নিয়েছি, আমি অ্যালবামে সাজিয়ে রাখবো, সেই কারণে সবাইকে বললাম আমার গ্রুপ ফটো তুলে দাও। আর দেখো আমাদের এখানে সব কিছু খাওয়া দাওয়া, সেলফি নেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো শয়তানটা আমাদের আইসক্রিম খাচ্ছে। তো এবার আমরা বাড়ি যাচ্ছি, ভিডিওটা এখানে শেষ করলাম। Good night, tata.